কিছু কিছু প্রাণী নিজের ক্ষমতার অহংকারের সামনে যা পায় তাকেই নিজের শিকার বানাতে চায়, কিন্তু সব জায়গায় তো আর বাহাদুরি চলে না। মাঝে মাঝে এরা শিকার করতে এসে এমন ধোলাই খায়, আবার কিছু কিছু শিকারী শিকার করতে এসে নিজেই শিকার হয়ে মারা যায়। তো আজকের ভিডিওতে ভুল প্রাণী শিকার করতে আসলে কি কি ঘটতে পারে তাই দেখাবো। চলুন শুরু করা যাক। দুই হাজার একুশ সালের মার্চ মাসে রাশিয়ার একটি রাস্তায় হঠাৎ একটি কুকুর একটি বিড়ালকে শিকার করার জন্য ভয়ানকভাবে তেড়ে আসে। তাই বিড়াল ভয়ে সেখানে থাকা গাড়ির নিচে লুকিয়ে পড়ে। তারপরেও কুকুর তার পিছু ছাড়তে রাজি না, উল্টো তার আরও সঙ্গীদেরকে ডেকে নেয় আর গাড়ির চারপাশে ঘিরে ধরে। এতগুলো কুকুরকে দেখে বিড়াল ভালোভাবেই বুঝতে পেরেছে গাড়ির নিচে সে একেবারে নিরাপদ নয়, কারণ যে কোনো মুহূর্তেই কোনো একটি কুকুর গাড়ির নিচ থেকেই তাকে টেনে বের করবে। তাই সে অনেক বেশি সাহস দেখিয়ে আত্মবিশ্বাসের সাথে বাহিরে বেরিয়ে আসে আর এতগুলো কুকুরের মাঝখান থেকেই তাদের উপরে আক্রমণ করতে শুরু করে। আর পাশে থাকা একটি বেঞ্চের উপরে সিংহের মতো দাঁড়িয়ে পড়ে। আর যাই হোক, সিংহেরই তো বংশধর, তার এমন সাহস দেখে এতগুলো কুকুরের মধ্যে একজনেরও সাহস হয়নি তার উপরে আক্রমণ করার। তাই সবগুলো কুকুর সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। আর এভাবেই শক্তির কাছে সাহস বিজয়ী হয়। দুই হাজার এগারো সালের নভেম্বর মাসে জাম্বিয়ার একটি ন্যাশনাল পার্কে চোদ্দটি সিংহ একসাথে মিলে একটি হাতির বাচ্চাকে একা পেয়ে তার উপরে আক্রমণ শুরু করে আর বারবার তাকে নিচে নামানোর চেষ্টা করতে থাকে। কিন্তু এই বাচ্চা এতটাই সাহসী যে সে এতগুলো সিংহকে বোকা বানিয়ে পানিতে চলে যায় আর এভাবেই প্রাণে বেঁচে যায়। যখন সন্তানের বিপদ আসে তখন মা যতই দুর্বল হোক না কেন সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়ে যায় আর নিজের সন্তানকে বাঁচানোর জন্য জীবন পর্যন্ত দিতে পারে। ঠিক একই ঘটনা ঘটে কেনিয়ার মাসাইমারা রিসোর্টে। এখানে দেখতে পাচ্ছেন একটি হরিণ মাত্র বাচ্চা জন্ম দেওয়ার পর তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। ঠিক তখনই একটি ভয়ানক বাবুন বাচ্চাটিকে শিকার করতে চলে আসে। আর ভয়ানক এই প্রাণীটিকে দেখার পর হঠাৎ তার রিয়াকশনটা দেখলে মনে হবে সে পালাচ্ছে, কিন্তু মা বলে কথা, সে না পালিয়ে উল্টো বাবুনের মনোযোগ নষ্ট করার জন্য তার পাশ দিয়ে বারবার ঘুরতে থাকে। তবে অনেকক্ষণ এইভাবে তাকে তাড়ানোর চেষ্টা করার পরেও সে কোনোভাবেই যাচ্ছিল না। তাই মা আর কোনো উপায় না পেয়ে তার উপরে আক্রমণ শুরু করে দেয় আর সে শিং দিয়ে এমন জোরে গুঁতা দেয় যে এক গুঁতাতেই কাজ হয়ে যায়। তো এমন মায়ের জন্য একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি সাপ দেয়ালের মধ্যে থাকা টিকটিকিকে সম্পূর্ণ আটকে ফেলেছে আর খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সাপ তাকে শিকার করার আগেই এর পাশে থাকা আরও একটি টিকটিকি তার সঙ্গীকে বাঁচাতে ছুটে আসে আর নিজের জীবনের পরোয়া না করেই সাপের উপরে আক্রমণ করতে শুরু করে। তাই সাপ আটকে ধরা টিকটিকিকে ছেড়ে তার উপরে আঘাত করা টিকটিকির উপরে আক্রমণ করতে ছুটে যায়, কিন্তু টিকটিকির মতো দেয়ালে হাঁটার শক্তি না থাকার কারণে সাপটি নিচে পড়ে যায় আর এভাবেই সে নায়কের মতো তার সঙ্গীকে বাঁচিয়ে নেয়।
দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে সাউথ আফ্রিকার সাবি সেন্ট গেম রিজার্ভে একটি চিতাবাঘ হানি বেজারের বাচ্চার উপরে আক্রমণ করে শিকার করার চেষ্টা করছিল, কিন্তু বেচারা ভুলেই গেছে হানি বেজার পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণীদের মধ্যে অন্যতম। আর সেখানে যদি তার বাচ্চার উপরে আক্রমণ হয় তাহলে চিতাবাঘের কী অবস্থা হতে পারে তা একবার চিন্তা করে দেখুন। হানি বেজার চিতাবাঘের এমন দুঃসাহস দেখে সাথে সাথেই তার উপরে আক্রমণ করে বসে। আপনি নিশ্চয়ই জানেন বনের রাজা সিংহ, কিন্তু দলের অন্যান্য মহিলা সদস্যদের সাথে পাঙ্গা নিলে কি হয় তা দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে জাপানের তামাজুতে রেকর্ড হওয়া এই ঘটনাটি দেখলেই বুঝতে পারবেন। তারা বিরক্ত হয়ে বনের রাজাকেই খেতে শুরু করেছে। বেচারা মহিষ পানি খেতে এসে কুমিরের কাছে আটকা পড়ে যায়। যদিও কুমির তাকে পানির ভেতরে টেনে নেয়ার অনেক চেষ্টা করছে, কিন্তু এই মহিষ উল্টো কুমিরকেই টেনে অনেকগুলো মহিষের মাঝে হঠাৎ পানিতে নিয়ে আসে। তাই কুমির এতগুলো মহিষের মাঝখান থেকে তাকে শিকার করার দুঃসাহস না দেখিয়ে আবার পানিতে ফিরে যায়। দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে কলম্বিয়াতে বিশাল আকারের একটি অ্যানাকোন্ডা গরুর বাছুরকে শক্তভাবে আটকে মেরে ফেলে, কিন্তু এটিকে শিকার করার ঠিক আগেই গরুর মালিক অ্যানাকোন্ডাকে সেখান থেকে সরিয়ে নেয়। কিন্তু নিজের বাচ্চার এই অবস্থা দেখে গরুটি কোনোভাবেই নিজেকে শান্ত করতে পারছিল না, তাই বারবার অ্যানাকোন্ডার উপরে আক্রমণ করছিল। বানরটি নিজেকে অনেক বেশি চালাক ভেবে মুরগির সাথে দুষ্টামি করতে চলে আসে। সে একের পর এক বানরকে এমনভাবে লাথি দিচ্ছিল যা এই বানর জীবনেও ভুলতে পারবে না। আর সাথে সাথে তার প্রেমিক মোরগ তো আছেই। একবার এই বাঘটিকে দেখুন, সে বানরের মতো চতুর প্রাণীকে গাছের আগা থেকে শিকার করতে এসেছে, আর তার এই বোকামির জন্য শিকার তো পায়নি, উল্টো এত উঁচু থেকে ধাপাস করে নিচে পড়ে নিজের মান সম্মান হারিয়েছে। দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে জাম্বিয়ার সাফারি পার্কে রেকর্ড হওয়া এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কুমির বিশাল আকারের হাতিকে শিকার করার দুঃসাহস দেখিয়ে ভয়ানকভাবে পৌঁছাচ্ছে, কারণ এই হাতি মুহূর্তেই কুমিরটিকে মেরে ফেলে। এই কুকুরটি মারমট প্রজাতির হিংস্র এই প্রাণীটিকে সাধারণ ভেবে তার সাথে লড়াই করতে যায়, কিন্তু পরক্ষণেই তার এক কামড়ে বেচারার হুঁশ ফিরে এসেছে। ঠিক একইভাবে এখানে একটি কুকুর মারমটের সাথে লড়তে আসে আর তার এক কামড় খেয়ে চিৎকার করতে শুরু করে। ইন্দোনেশিয়ার কমোডো আইল্যান্ডে রেকর্ড হওয়া এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি বাঁদর কমোডো ড্রাগনকে মাটিতে হেঁটে বেড়ানো সাধারণ প্রাণী ভেবে গাছে ঝুলে তার সাথে মজা করতে শুরু করেছে। যদিও অনেকক্ষণ পর্যন্ত সে কমোডো ড্রাগনকে বিরক্ত করতে সক্ষম হয়েছে, কিন্তু হঠাৎ করে কমোডো ড্রাগন এক লাফে তাকে মাটিতে নিয়ে আসে এবং তার এই মজা করার শাস্তি তাকে জীবন দিয়ে দিতে হয়েছে।
দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে সাউথ আফ্রিকার ন্যাশনাল পার্কের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু ওয়াইল্ড ডগ গাছের উপরে বসে থাকা চিতাবাঘের উপরে আক্রমণের চেষ্টা করছে, আর চিতাবাঘ বেচারা উপরে বসে তাদের হাত থেকে বাঁচার প্রার্থনা করছে। নিশ্চয়ই ভাবছেন তার সাথে এমনটা কেন হচ্ছে। আসলে এই মহাশয় তাদের খাবার চুরি করতে গিয়েছিল, আর এই ভুলের জন্য এখন ওয়াইল্ড ডগ তাকে শিকার বানানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু বেচারা কোনো রকমে গাছে ওঠার কারণে প্রাণে বেঁচে যায়। কিন্তু দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে সাউথ আফ্রিকার ন্যাশনাল পার্কে একটি বৃদ্ধ চিতাবাঘ কয়েকটি হায়নার সাথে পাঙ্গা নিতে আসে, আর এই ভুলের কারণে হায়নাগুলো তাকে এমন এমন জায়গায় জখম করেছে যা এত সহজে ভোলা সম্ভব না। হঠাৎ এই দৃশ্যটি দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন। আসলে এখানে একটি কচ্ছপ নিজের শক্ত আবরণের দাণ্ডিকতায় কোমোডো ড্রাগনের মতো প্রাণীকে আক্রমণ করতে যায়, কিন্তু সে ভুলেই গেছে কমোডো ড্রাগন তার ছোট্ট মুখের সাহায্যে যে কোনো জায়গায় ঢুকে পড়তে পারে। তাই সে কচ্ছপের খোলসের ভেতরে ঢুকে কচ্ছপের মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। এজন্যই বলে অহংকার পতনের মূল। এই বাজপাখিকে শিকার করতে এসে হায়না নিজেই তার শিকার হয়ে গেছে। বাজপাখি আকারে ছোট হলেও সে তার ওজনের চেয়ে কয়েক গুণ ভারী জিনিস নিয়ে উড়ে যেতে পারে। রাউন্ড হর্ন বার্ড তাদের শক্তিশালী আর সুরক্ষিত বাড়ি তৈরির জন্য বিশেষভাবে পরিচিত। আর এই বাসা খুঁজে সেই বাসার ভেতর থেকে এদের বাচ্চাকে শিকার করা কোনো সাধারণ শিকারীর পক্ষে সম্ভব নয়। কিন্তু দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে সাউথ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কে একটি চিতাবাঘ এই পাখির বাসা খুঁজে বের করে আর বাসার ভেতর থেকে বাচ্চা চুরি করে পালিয়ে যায়। আর এর বাবা মা যখন বাচ্চার জন্য খাবার নিয়ে ফিরে আসে তখন বাচ্চাকে না পেয়ে তাদের মনের অবস্থা কেমন হতে পারে তা একবার ভেবে দেখুন। এখানে একটি ছোট্ট ইঁদুর নদীর পাশে শিকার খুঁজতে খুঁজতে নিজেই হেরন নামক এই পাখিটির জ্যান্ত শিকার হয়ে যায়। এই মহাশয় ময়ূরের ডিম ওমলেট খাওয়ার জন্য কিছু ডিম চুরি করতে আসে, কিন্তু পাশে থাকা আরও একটি ময়ূর তাকে ডিম চুরি করতে দেখে সাথে সাথেই তার উপরে আক্রমণ শুরু করে আর মারতে মারতে তাকে স্বপ্নের জগৎ থেকে বাস্তবে ফিরিয়ে আনে। এখানে দেখতে পাচ্ছেন জলে নেমে কুমির শিকার করতে গিয়ে বনের রাজা এখন গাছে ঝুলে ঝুলে আফসোস করছে। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পার্ট দেখতে চান? তাহলে কমেন্টসের মাধ্যমে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।